আসসালামু আলাইকুম। শীঘ্রই আপনাদের শুরু হচ্ছে SSC Pre-Test প্রস্তুতি ২০২৬, যা ১ তারিখ থেকেই সবার আশা করি শুরু হবে। আমি হচ্ছে ধীরে ধীরে আপনাদের প্রত্যেকটা বিষয়ে এর সাজেশন তুলে ধরার চেষ্টা করব। যেখান থেকেই আমি শিওর যে ৯০ থেকে 100% কমন পাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। আজকে শুরু করতেছি বাংলা দ্বিতীয় তোমাদের যে বইটা আছে তার হচ্ছে পূর্ণাঙ্গ সাজেশন। তো শুরুতেই আমরা যদি সিলেবাস দেখি, এখানে রচনামূলক অংশ থেকে আসবে ৭০ নম্বর এবং বহু নির্বাচনী অংশ থেকে আসবে ৩০ নম্বর। রচনামূলক যে ৭০ নম্বর, এর মধ্যে অনুচ্ছেদ থাকবে দুইটাই, এর মধ্যে যে কোনো একটি নিয়ে লিখতে হবে, যার মধ্যে ১০ নম্বর। চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন থাকবে দুইটি, এর মধ্যে যে কোনো একটি লিখতে হবে, এখানে ১০ নম্বর। সারাংশ থেকে একটি, সারমর্ম থেকে একটি, মোটে দুইটি প্রশ্ন থাকবে এবং এটিতে ১০ নম্বর। ভাব সম্প্রসারণ থেকে দুইটি থাকবে, যেটিতে একটি লিখতে হবে এবং বাংলায় অনুবাদ করতে হবে একটা ইংলিশ প্যাসেজকে, সেখানে থাকবে ১০ নম্বর। এবং সর্বশেষ তিনটা রচনা দেওয়া থাকবে, এই তিনটা রচনা থেকে আমাদের যে কোনো একটা রচনা লিখতে হবে। এবং আমাদের যে সিলেবাস ভিত্তিক ২০২৬ সালের নতুন সিলেবাস দেওয়া আছে, সেই অনুযায়ী আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ৩০টা, এখান থেকে ৩০টা উত্তর করতে হবে। তো আমরা একটা একটা করে দেখি কি কি মানে উত্তর করা যাবে। অনুচ্ছেদ রচনা, প্রথমেই অনুচ্ছেদ রচনা যে কোনো দুইটা থাকবে, আমাদের ওখান থেকে একটা আনসার করতে হবে। তো এর মধ্যে থেকে আমি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য ৭ থেকে ৮টা দিয়েছি, আশা করি এর মধ্যে থেকে আপনারা কমন পাবেন। প্রথমে দেখেন পড়বেন আপনারা অনুচ্ছেদের জন্য বৈশাখী মেলা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সুন্দরবন, মোবাইল ফোন, জাতীয় পতাকা, কম্পিউটার। এগুলো হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ, এখান থেকে আসবে। তবে বাড়তি সুবিধা করার জন্য যেন যে 100% কমন পান, এই জন্য এর সাথে আরও কিছু পড়বেন সাধারণভাবে জাতীয় সঙ্গীত, পদ্মা নদী এবং জাদুঘর। অনুচ্ছেদের পর আমরা দেখব চিঠিপত্র এবং সংবাদ প্রতিবেদন। চিঠিপত্র এবং সংবাদ প্রতিবেদন থেকে দুইটা থাকবে, এখান থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। চিঠিপত্র থেকে আপনারা পড়বেন মায়ের কাছে পুত্রের চিঠি, পাঠাগার স্থাপনের জন্য আবেদন, সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন এবং সংবাদ প্রতিবেদন হিসেবে পড়বেন বিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠান, বৃক্ষরোপণ কর্মসূচি, এটা হচ্ছে অনেক বেশি একটা ইম্পর্টেন্ট, এবং এলাকায় সড়ক দুর্ঘটনা সংক্রান্ত প্রতিবেদন, শহীদ দিবস সম্পর্কিত বা যে কোনো দিবস সম্পর্কিত প্রতিবেদন রচনা আপনারা শিখবেন। এর পরবর্তীতে আপনারা শিখবেন সারাংশ বা সারমর্ম, দুইটা থেকেই প্রশ্ন আসবে, যে কোনো একটি উত্তর দিতে হবে। সারাংশ থেকে আপনাদের জন্য বাছাই করা হয়েছে অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায়, অভাব আছে বলিয়া জগৎ সুন্দর, মাতৃস্নেহের তুলনা নাই, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। এবং সারমর্ম থেকে পড়বেন দন্যতা যদি আসে আসুক, বসুমতী কেন তুমি এতই কৃপণা, কোথায় স্বর্গ কোথায় নরক, আসিতেছে শুভ দিন, ও হে নবীন ওরে আমার খেসা, এসেছে নতুন শিশু। এখানে যে সারাংশ এবং সারমর্ম দেওয়া আছে, আশা করি আপনারা এখান থেকে কমন পাবেন। শুধুমাত্র এগুলো প্রস্তুতি নিয়ে নিয়ে পরীক্ষায় গেলেই হবে।
এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ যে কোনো দুইটা থাকবে এবং আপনাদের যে কোনো একটা উত্তর দিতে হবে এবং এর মধ্যে মার্কস ডিস্ট্রিবিউশন করা আছে 10। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কৃত্রিমানের মৃত্যু নেই, ভোগে নয় ত্যাগেই, মনুষ্যত্বের বিকাশ, দুর্জন বিদ্যার হলেও পরিত্যাজ্য, গ্রন্থগত বিদ্যাহার পরহস্তে দন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না, যে সহে সে রহে। এখানে যে গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণগুলো দেওয়া আছে, আশা করি এখান থেকে আপনারা কমন পাবেন। এর পরবর্তীতে আছে অনুবাদ। অনুবাদ আপনারা বইয়ের মধ্যে যে অনুবাদ দেওয়া আছে এগুলোতে ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। তবে আমি এখানে মোট 10টা হচ্ছে অনুবাদ দিয়েছি, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করে যাবেন। এবং সর্বশেষ আছে রচনা। আমি এটা 100% গ্যারান্টি দিচ্ছি যে এখান থেকে 3টি প্রশ্ন আসবে, এর মধ্যে একটি লিখতে হবে। তবে আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনি এখান থেকে 2টা কমন পাবেনই পাবেন। এর মধ্যে সবচেয়ে বেশি পড়বেন কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের পর্যটন শিল্প, ভাষা আন্দোলন, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, মাদক শক্তির প্রতিকার। যদিও মুক্তিযুদ্ধটা এবার আসার সম্ভাবনা নেই বললে চলে, এটা আপনারা বাদ দিতে পারেন। এবং বাড়তি সুবিধার জন্য পড়বেন সময়ানুবর্তিতা, ক্রিকেটে বাংলাদেশ, রোকেয়া সাখাওয়াত হোসেন। এই ছিল আমাদের হচ্ছে পূর্ণাঙ্গ রচনামূলক প্রস্তুতি। আবার বহু নির্বাচনী প্রশ্নের জন্য আপনাদের যে বইয়ের মধ্যে যে সিলেবাস অনুযায়ী 2026 সালের সিলেবাস অনুযায়ী যেগুলো আছে আপনারা বই থেকে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আমি নেক্সট পার্টে বাংলা দ্বিতীয় সকল এমসিকিউ শিট আকারে আপনাদের পিডিএফ আকারে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের পিডিএফ নেওয়ার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই সবার নাম্বার জিমেইলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।